তো ফ্রেন্ড, এখনকার দিনে হোয়াটসঅ্যাপের মধ্যে একটা কমন প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। কমন প্রবলেমটা কি? হোয়াটসঅ্যাপের মধ্যে থেকে কোনো লং ফাইল ট্রান্সফার করা যায় না। তো মনে করুন আপনার কাছে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার কোনো রকম মুভি ক্লিপ বা কোনো রকম এডুকেশনাল পারপাস ভিডিও আছে, আপনি সেগুলোকে চাইছেন আপনার ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করতে। তো দেখুন, আপনার ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার যদি আপনার কাছে থাকে, বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনের মাধ্যম থেকে এই ফাইলগুলো কিন্তু খুব সহজেই ট্রান্সফার আপনারা করে নিতে পারবেন। তো মনে করুন আপনার কাছে এখন ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার তারা নেই, তারা হয়তো অনেকটাই দূরে আছে, কিন্তু আপনার সেই ভিডিও ক্লিপ বা এডুকেশনাল পারপাস ভিডিওগুলো তাদের কাছে পৌঁছানো একান্তভাবে দরকার। তো এই কাজটিকে ফুলফিল করার জন্য আমরা হোয়াটসঅ্যাপে যাই এবং সেখান থেকে ট্রাই করি সেই লং ফাইলগুলোকে ট্রান্সফার করার, কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু লং ফাইল ট্রান্সফার করা যায় না। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো একটা স্টেপ ফলো করলে যে কোনো লং ফাইলকে আপ টু 6 GB পর্যন্ত খুব সহজেই আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকে শেয়ার করতে পারবেন। তো কথা হচ্ছে এই কাজটা হবে কিভাবে, ওটা জানতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো ক্রোমে আসার পর উপরের দিকে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে ফাইল ট্রান্সফার। দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো ফাইল ট্রান্সফার লিখে যখনই সার্চ দেবেন আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট শো হবে, যার মধ্যে থেকে এই ওয়েবসাইটটিকে আপনাকে দেখতে হবে। তো এর নামটি আপনারা ভালোভাবে দেখুন, filetransfer.io, ঠিক আছে। এই নামটা দেখে কিন্তু এর ওপর আপনি ক্লিক করবেন। তো তারপরে এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এবার আপনাদেরকে বলে রাখি, হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আদৌ কোনো রকম লং ফাইল ট্রান্সফার করা যায় না, ট্রান্সফার করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যম থেকে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি ভিডিও শুরুতেই বলেছিলাম এখানে আপ টু 6 GB পর্যন্ত আপনি ফাইল ট্রান্সফার করতে পারবেন। এমনকি নিচের দিকে দেখুন 50 জন ডাউনলোড অ্যাট এ টাইম, মানে এক সময়ে কিন্তু 50 জন লোক ডাউনলোড করতে পারবে। আর আপনি যেই ফাইলটাকে সেন্ড করছেন এই ওয়েবসাইটের থ্রু, তো এই ওয়েবসাইটের মধ্যে আপনার ফাইলটি 21 দিন পর্যন্ত সেভ থাকবে, ঠিক আছে। এইটুকু হচ্ছে প্রসেস। এবার কথা হচ্ছে আপনাকে আপনার ফাইলটিকে এই ওয়েবসাইটের মধ্যে জমা দিতে হবে, মানে আপনার লং ফাইলটিকে। যার জন্য নিচের দিকে পাচ্ছেন সেন্ড ফাইলস, এর উপর আপনারা সরাসরি ক্লিক করে দেবেন। অ্যান্ড নিচের দিকে পাবেন ফটোজ অ্যান্ড ভিডিওস, এর উপর আপনাকে ক্লিক করতে হবে, মানে আপনার ফোনের গ্যালারিটাকে ওপেন করতে হবে। তো তারপরে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে, যেটা আপনার মনে হবে সবথেকে বড় লং ফাইল, সেই লং ফাইলটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো মনে করুন এই যে দেখতে পাচ্ছেন এই যে নিউ যে ফটোটিকে, এই ফটোটিকে আমি সিলেক্ট করছি। তো এই ফটোটিকে যখনই সিলেক্ট করবেন এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপলোড হওয়াটা স্টার্ট হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন 0%, এটা কিন্তু 99% বা 100% পর্যন্ত হতে হবে, ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। তো এই ফাইলটি ওয়েবসাইটের মধ্যে যখন আপলোড হয়ে যাবে এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। এখন কথা হচ্ছে এই ফাইলটিকে আপনাকে আপনার ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ডসকে শেয়ার করতে হবে। যার জন্য এখানে দেখুন একটা শেয়ার আইকন পাচ্ছেন, এই শেয়ার আইকন আপনাকে ক্লিক করতে হবে। অ্যান্ড এই ওয়েবসাইটটা আপনাকে একটা লিঙ্ক তৈরি করে দেবে। তো এখানে দেখুন শেয়ার উইথ লিঙ্ক, এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটাকে আপনাকে এখান থেকে কপি করে নিতে হবে। তো লিঙ্কটাকে কপি করে নেওয়ার পর আপনি এই ওয়েবসাইট থেকে সরাসরি বার হয়ে যাবেন, ঠিক আছে। এখন আর কোনো ব্যাপার নেই, ওয়েবসাইটের মধ্যে কিন্তু ফাইলটা সেভ হয়ে গেছে। এবার এই লিঙ্কটাকে আপনি কি করবেন, মানে আপনার যে ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারকে হোয়াটসঅ্যাপের মাধ্যম থেকে পাঠাতে চান হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করবেন। তো যাকে আপনি পাঠাতে চান সেই নামের উপরে ক্লিক করবেন অ্যান্ড মেসেজ সেকশানে এই লিঙ্কটিকে আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন যে সেন্ড আইকন পাচ্ছেন, সেন্ড আইকনে ক্লিক করে এটিকে আপনি সেন্ড করে দেবেন। তো দেখুন আপনি যাকে পাঠালেন, মানে আপনার যে ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারকে, তার কাছে কিন্তু এই লিঙ্কটা চলে গেছে, ঠিক আছে। তারা যখন এই লিঙ্কের উপরে ক্লিক করবে তখন তাদেরকে সরাসরি সেই ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসবে। এখন যেমন আমাকে নিয়ে এলো, তো আমি যেটাই পাঠিয়েছি তাদের সামনে কিন্তু এরকমভাবে শো হবে। এখন কথা হচ্ছে তারা যদি এটিকে ডাউনলোড করতে যায়, তো উপরের দিকে দেখুন একটা ডাউনলোড আইকন পাচ্ছেন, এই ডাউনলোড আইকনে তাদেরকে সরাসরি ক্লিক করতে হবে। তো ডাউনলোড আইকনে যখনই তারা ক্লিক করবে দেখুন ফাইলটা কিন্তু অটোমেটিক উপরে ডাউনলোড হয়ে যাবে, এমনকি কারো কারো সামনে এরকম একটা পপ আপ উইন্ডো শো হতে পারে। তো এই ফাইলটা এবার ডাউনলোড হলো কিনা এটা চেক করার জন্য উপরের দিকে দেখুন একটা 3 ডট পাওয়া যাবে, এই 3 ডটে ক্লিক করতে হবে অ্যান্ড নিচের দিকে পাওয়া যাবে ডাউনলোড সেকশন, সরাসরি এর উপরে ক্লিক করতে হবে। তো ডাউনলোড সেকশনে যখনই ক্লিক করবো তখন এখানে দেখুন আমি যে ফটোটিকে এইমাত্র ডাউনলোড করলাম, আপনাদের আমার ক্ষেত্রে ফটো, আপনাদের ক্ষেত্রে লং ফাইল হতে পারে, সেটা কিন্তু আপনাদের সামনে শো হবে। তো এই প্রসেসটিকে ফলো করে ফ্রেন্ড আপনি আপনার 6 GB পর্যন্ত লং ফাইল আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বারকে খুব সহজে শেয়ার করতে পারবেন। তো আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে please follow and subscribe Binchena YT।